মুসলমান সম্মানিত সুধী, আজকে দুনিয়ার বুকে আমরা অনেকে সময়টাকে অপচয় করতেছি, সময়টাকে নষ্ট করতেছি। হাটে বাজারে, চার দোকানে, চার স্টলে, প্রত্যেকটা জায়গায় আমরা মোবাইলের পিছনে, ফেসবুক, টিকটক, তাই এরকম ইউটিউব, প্রত্যেকটা জায়গায় আমরা সময়টাকে নষ্ট করতেছি। আসলে আজকে দুনিয়ার বুকে সময়টার কদর করতে পারি না। মেরে মহতারাম ভাই ও দোস্ত বুজুর্গ, এই জন্য আমরা চেষ্টা করব দুনিয়ার বুকে আমরা যে সময়টাকে বেহুদা অপচয় নষ্ট করতেছি, এটা থেকে যেন আল্লাহ পাক রক্ষা করে। আজকে দেখা যায় হাটে বাজারে সেকেন্ড, মিনিট, ঘন্টাকে ঘন্টা ব্যয় হইতেছে, তাতে কোনো অসুবিধা হয় না। কিন্তু বিভিন্ন জায়গায় দেখা যায় মসজিদের মধ্যে সময় পাওয়া যায় না। জুমার দিন ইমাম সাহেব খুতবা দিতেছেন, আপনি চলে আসছেন, বয়ান করতে করতে 5টা মিনিট যখন অতিরিক্ত হয়ে যাবে, হুজুর 5 মিনিট বেশি হয়েছে, কথা বলেন ঠিক কিনা? এইরকম লোক আছে, তারা ডাইরেক্ট কথা বলতেছেন এবং 5টা মিনিট, ও ভাই আজকে আপনি চার দোকানে বসলে আপনার কত ঘন্টা কত মিনিট চলে যায় তাতে হোশ নাই, কিন্তু আজকে জুমার দিন আসার পরে আপনি হুজুরকে বলতেছেন 5 মিনিট বেশি হয়ে গেছে। শুধু তাই নয়, 5 ওয়াক্ত নামাজের বেলা ওই রকম। কিন্তু আমাদের সময়ের আমাদের কদর করা দরকার। তাই বিধে আমি বলতেছি না যে হুজুরেরা বয়ান বেশি করবে, সময় নষ্ট করবে, এটা না। আমি বুঝাইতে চাচ্ছি যে সময়টা যদি আমরা বেহুদা অন্য কাজে ব্যয় করি, তাহলে আজকে মসজিদের মধ্যে, আজকে জুমার মধ্যে, আজকে যদি সময়টা আমাদের কম হয়ে যায়, 2-4 মিনিট বেশি হয়ে যায়, বাড়তি হয়ে যায়, আজকে কেন বলতেছি, একটু সহ্য করে নেই, একটু শুনি আলাপ আলোচনা। পবিত্র জুমার দিন আমরা অনেকে বাড়িতে থাকি, অনেকে দোকানঘাট, অনেকে ব্যবসা বাণিজ্য, আসলে কিছু কিছু বিষয় আমরা জানি না, বুঝি না। জুমার দিন যখন ইমাম সাহেব এত সুন্দরভাবে আলোচনাগুলি করে, আসলে ও বিষয়গুলির উপর আমাদের আলোচনা যে করে ওই বিষয়গুলির উপর আমল করা দরকার। আমরা তো অনেকেই জ্ঞানী, অনেকেই পণ্ডিত্য মনে করি, অনেকে সব কিছু জানি, কিন্তু দেখা যায় কোরআন একটু সহি শুদ্ধভাবে পড়তে পারি না, হাদিস পড়তে পারি না, দুঃখের বিষয়। এই জন্য মেরে মোহতারাম ভাই ও দোস্ত বুজুর্গ, আমি আশা করি যে আমরা সবাই কিভাবে কোরআনটাকে পড়া যায়, কিভাবে হাদিসটাকে বোঝা যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধিবিধান আদর্শগুলি কিভাবে মানা যায়, আমরা সবাই চেষ্টা করব ইনশাআল্লাহ। সমাজের মধ্যে আমাদের ব্যক্তিগত বিষয় থেকে নিয়ে, ফ্যামিলিগত বিষয় থেকে নিয়ে, পারিবারিক, সামাজিক, এই যে বিষয়গুলো আমাদের আয়ত্তের মধ্যে, হাতের নাগালে, হাতের মধ্যেই আছে। আমরা, আপনি, আমি, ফ্যামিলির মধ্যে আপনি কিন্তু সদস্য, হয়তো আপনি কারো বাবা হবেন, হয়তো কারো মা হবেন, হয়তো কারো বোন, ভাই, ভাগার স্ত্রী ইত্যাদি সম্পর্কে হবেন। কিন্তু এমনও কিছু বিষয় আছে, ইসলামিক বিষয়, ইসলামিক মাইন্ডের কিছু কাজ আছে আপনার মধ্যে যেটা সীমাবদ্ধ থাকা দরকার। মাথা থেকে নিয়ে পা পর্যন্ত এই যে একটা বডি, জেসেম, এই শরীরটার মালিক কিন্তু আল্লাহ পাক আপনাকে দিয়েছেন। আপনি যেভাবে ব্যয় করতে পারেন, আপনি যদি সময়টাকে কাজে লাগান, আপনি যদি সময়টার কদর করেন, আপনি যদি কোরআন কাজের সময় বেশি দেন, আসলে আজকে বর্তমান যুগে আমাদের পরিবারের মধ্যে, সমাজের মধ্যে, আমাদের মধ্যে চালু হয়ে গেছে ওই ভারতের চ্যানেল, ইন্ডিয়ার চ্যানেল, বেধর্মীদের কৃতি কালচার, বেধর্মীদের নিয়ম, বেধর্মীদের বাতানো পথ প্রদর্শন অনুসরণ আমরা করতেছি। কথা বলেন ঠিক কিনা? আসলে আমাদের কোনটা মানা দরকার? আল্লাহর হুকুম, কোরআনুল কারীম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যতগুলি বিষয় সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন কীভাবে চলেছেন, তারা কীভাবে চালাইছেন তাদের পরিবারকে, তারা কীভাবে চলার জন্য বলেছেন, আমরা সবাই চেষ্টা করব যেন ওইরকম তো হইতে পারবো না, কিন্তু চেষ্টা করা লাগবে। তৎকালীন যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত ভালোবাসা বাসছেন, এত ভালোবাসা বাসছেন, এত মহাব্বত ছিল, এত আশিকে রসুল ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজগুলি করেছেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন প্রত্যেকটা কাজ করেছেন এবং দেখাই দিয়েছেন। আমরা সবাই যদি চেষ্টা করি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তারা কেমন করে চলাফেরা করেছেন, ব্যবসা কেমন করে করেছেন, তারা কীভাবে চলাফেরা করেছেন, ঘর সংসার করেছেন, তারা কীভাবে রুজি রোজগার করেছেন, ব্যবসা কীভাবে করেছেন, প্রত্যেকটা বিষয়ে আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ।